তীর্থর পুজোর কাউন্টডাউন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। গানে গল্পে আড্ডায় এবছরের পুজোর প্ল্যানিং কি সঙ্গীত শিল্পীর জানালেন আমাদের, শুনে নিন। কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে পুজোর, আর তোমাদের কাছে পুজো মানেই তো গানে গানে পুজো শুরু হওয়া। তো পুজোর গানের Nostalgia এবং এবছরের পুজোর প্ল্যানিং, পুজোর গান সবটা নিয়ে যদি একটু বলো, কীরকমভাবে কি প্ল্যান করছো বা কি এক্সাইটমেন্ট ঠিক কতখানি থাকে?
হ্যাঁ, অবশ্যই পুজোর গান নিয়ে ভীষণ একটা এক্সাইটমেন্ট থাকে সবসময়, আনন্দ থাকে। তো এবছরও হবে কিছু একটা, কিছু একটা বলতে, কারণ আমি খুব ওই যে মুহূর্তে বিশ্বাস করি যে যদি আগে থেকে ভেবে নিই যে কী করবো। যেমন গত বছর আমি যে কাজটা করেছিলাম সেটা হলো শোলা পিঠ নিয়ে কাজ করেছিলাম। আর মা দুর্গার যে শোলা দিয়ে তার অলঙ্করণ হয়, সেই যে গ্রাম বর্ধমানের সেই বনকাপাসি গ্রামে আমরা গিয়ে এই পুরো শুটিংটা করেছিলাম। তো মায়ের শুভ আগমন গত বছর রিলিজ করেছিলাম। তো এবছর পুজো নিয়েও দুর্গা পুজো নিয়ে একটা ভীষণ ক্রিয়েটিভ কিছু করার ইচ্ছা আছে এবং সেটা কী নিয়ে সেটা একটু সাসপেন্স থাক, তবে অবশ্যই একটা ট্র্যাডিশনাল গান নিয়ে করব।
একদম। আর পুজোয় কি গান, মানে পুজোর গান বা পুজোর স্টেজ অনুষ্ঠান এই সমস্ত আজ এবছরের ডেস্টিনেশন কোথায়?
এবছর ডেস্টিনেশন সাউথ ইন্ডিয়া, এবার যাওয়া হচ্ছে দক্ষিণ ভারতে, ব্যাঙ্গালোর পুনেতে আমার শো আছে। তো পুজোর শো অলরেডি বুক এবং পুজোর জামা কাপড় অলরেডি কেনা শুরু হয়ে গেছে। তো এবছর পুজোতে যথেষ্ট ব্যস্ততা রয়েছে এবং আমরা মানুষরা আস্তে আস্তে স্বাভাবিক জীবনযাপনে ফিরছি একটা কঠিন পরিস্থিতির পর, সেটাই ভীষণ আনন্দের।
তোমার কোন গানের সঙ্গে সঙ্গে পুজো শুরু হয়?
কোন গানটা দিয়ে?
কোন গানের সঙ্গে সঙ্গে তোমার পুজো শুরু হয়?
ও তোরা দেখা জালো দেখা জালো ও দিদিরা, দুগি আইসে বাপের বাড়িতে।
এবছর পুজোয় তীর্থর ডেস্টিনেশন কিন্তু দক্ষিণ ভারত। অন্যান্য বছরের মতো এবছরেও কিন্তু তীর্থর পুজো কাটতে চলেছে গানে গানে তাঁর দর্শক শ্রোতাদের সঙ্গে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।